পনেরোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ। আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেম জীবন সুখকর হতে যাচ্ছে আর কোন কোন বন্ধুদের ক্ষেত্রে সতর্কতা দরকার আছে সে সম্পর্কে আলোচনা করব। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে প্রপোজ করতে পারেন, চ্যাট রোমান্স হতে যাচ্ছে, সাতটা থেকে নটা পর্যন্ত সকালবেলার সময়টা মেসেজ করতে পারেন, ভালো হবে। কন্যা কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে বিবাহের কথাবার্তা পাকা করতে পারেন, পুরানো প্রেম ফিরে আসবে আজকের দিনে, সকালের দিকে ফোন করুন, ভালো হবে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে গভীর কথাবার্তা হবে, ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে, এগারোটা সময় করে ডেট নিতে পারেন, ভালো হবে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে নতুন প্রেমের শুরু হতে যাচ্ছে, গিফট দেওয়া নেওয়া হতে পারে, ভালো হবে। দুপুর এক বারোটা থেকে একটা পর্যন্ত সময় নিজেদের মধ্যে মিটিং ভালো হবে। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেমের দূরত্ব কমে যাচ্ছে, বিবাহের প্রস্তাব আসতে পারে, সকাল নটার পরে আজকের দিনে কল করতে পারেন, ভালো হবে। মীন রাশির বন্ধুদের ক্ষেত্রে রাতে প্রেমিক প্রেমিকার সঙ্গে হাত ধরে হাঁটাহাঁটি হতে পারে, এগারোটা চৌত্রিশ মিনিটের পরে ডেটিং হতে যাচ্ছে, ভালো। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে ঝগড়া হতে পারে, সতর্ক থাকতে হবে। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সঙ্গীর অভিমান অনেকটা বাড়তে পারে, অহংকারের জন্য সমস্যা হবে। দুপুর একটা চল্লিশের পরে সরি বলার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে গোপন কথা ফাঁস হয়ে যেতে পারে, রাগ আসবে, বিচ্ছেদের বাতাবরণ তৈরি হতে পারে। রাত্রি এগারোটা চৌত্রিশ মিনিটের আগে শান্ত থাকুন। কুম্ভ রাশির বন্ধুরা আজকের দিনে সঙ্গীর সঙ্গে দূরত্বের জায়গাটা তৈরি হতে যাচ্ছে, বিশ্বাসের অভাব হতে পারে, তাই সতর্কতার দরকার আছে আজকের দিনটা। বৃষ রাশি বন্ধুরা সঙ্গীর সাথে শান্তিতে থাকার চেষ্টা করুন, কিন্তু রোমান্স কমে যাবে। মকর রাশির বন্ধুদের ক্ষেত্রে প্রেমের চেয়ে কাজে মন বসবে, তাই প্রেম হবে না হয়তো। ছটা ছাব্বিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময় প্রপোজ করতে পারেন, ফোন মিটিংয়ের ক্ষেত্রে ভালো। এগারোটা থেকে একটা চল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা গিফট দেওয়া নেওয়ার কথা এগোতে পারেন এবং কথাবার্তা বলতে পারেন। এগারোটা চৌত্রিশ মিনিট রাত্রিবেলার পরে রাতের রোমান্স ভালো হবে, প্রতিশ্রুতি দিতে পারেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।